Good morning friends, welcome back to my channel. সকাল সকাল ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ দিদি আজকে আসবে না, দিদি ছুটি নিয়েছে। এমনি বলছিল যে গতকালকে যে জ্বর জ্বর আসছে। আমি বললাম তাহলে আজকে এলে কেন তুমি? বললো না তোমাকে বলিনি তাই এলাম, বোঝো কাণ্ড। আর না তুমি একটা ফোন করে দিলেই হতো। তো বললো না ঠিক আছে চলে এলাম, আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার না আসলে একটু অসুবিধা হয়, কেননা ঘর মোছার ব্যাপারটা থাকে তো, আর আমি নিচু হয়ে ঘর মুছতে পারি না, তো সেই জন্য এসে গেছে। হ্যাঁ না ঠিক আছে তাহলে আসছে কাল, মানে ছুটি নিয়ে নাও, মানে আজকের দিনটা ছুটি নিয়ে নিও। তো ছুটি নিয়েছে ওই জন্য। তো তাড়াতাড়ি উঠে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে স্নানটা করে ঠাকুর পুজোটা চট করে করে আসবো। ঠাকুর পুজোটা করে নিলে একটা বড় কাজ সারা হয়ে যায়, তাই ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেগুলো ছোটোখাটো কাজ আছে, বিছানা তোলা, এই কাজগুলো তো সংসারে থাকেই, ছোটোখাটো কাজ এগুলো, এগুলো তো খুব একটা বড় কাজ না, এগুলো থাকেই। তো যাই হোক চলো ঘর ঝাড় দিয়ে স্নানটা করে আসি। তো পুজো দিয়ে নিয়েছি, কিন্তু সবথেকে মজার ব্যাপার হলো হাজব্যান্ড আজকে ফুল আনতে ভুলে গেছে। আজকে শুক্রবার, আমাদের নিচেই মিষ্টির দোকানের নিচে ফুল আলি বসে, কিন্তু বুধবারও বসেনি দেখলাম, শুক্রবারও বসেনি। বুধবার হাজব্যান্ড ফুল এনেছিল, কিন্তু অন্য জায়গা থেকে ফুল এনেছিল, কিন্তু আজকে যে কেন ফুল আনেনি আমি বুঝতেই পারলাম না, ফুল আনতেই ভুলে গেছে। আর ফুল ছাড়া পুজো দিতে দেখবে কেমন যেন একটা লাগে, তো ফুল ছাড়াই পুজো দিয়েছি। এদিকে বিছানা তুলে নিয়েছি, আর জামা কাপড়ে গাঁঠি জমেছে এতগুলো, মানে মাসি এসে এক গাঁঠি কেচেছে, আরও দুবার কাচতে হবে মাসিকে, ঘুরে আসার পরে অনেকগুলো জমেছে, এক গাঁঠি এতগুলো কাচা হয়েছে, এগুলোকে আমাকে ভাঁজ করতে হবে বলে এই খাটের উপর রেখেছি। এগুলো এবার ভাঁজ করব, সব জায়গা জিনিস জায়গায় রাখবো। আবার মাসি আজকে আসবে, এসে আবার এক গাঁঠি কাচবে, আরও দুদিন বাদে আবার আসবে, আরও এক গাঁঠি কাচবে, তবে মাসির কাচা শেষ হবে।
পুজো করে এসে খাওয়া দাওয়া করে বসলাম। প্রীতি গেল স্নানে, শ্যাম্পু সাবান দিয়ে স্নান করবে, বেলা অনেকটাই হয়েছে। স্নান করে বেরোলে ওকে খাওয়াবো। আমি যখন ভাত খাচ্ছি আমাকে বললো এগুলো কি রান্না হয়েছে, মাছের ঝোল, লাল শাক। তোমাদের রান্নাগুলো দেখাইনি আজকে। মাছের ঝোল, লাল শাক, কাঁকরোল ভাজা আর ডাল আর আমের চাটনি, এই রান্না হয়েছে আজকে। যেরকম বাজার থাকবে সেরকমই তো রান্না হবে বলো। ওর মনোভূত রান্না হয়নি। সকালে উঠে একবার বললো ও মা খেতে দাও, আমি নিজে করে নে না, তারপর নিজেই করেছে। কি করলো না পাস্তা করলো, চিজি পাস্তা না চিজি ম্যাগি কিছু একটা করেছে, cheesy Maggi, cheesy Maggi, cheesy Maggi করে খেয়েছে। ওর মনের মতো খাবার খেয়েছে। পেটে নাকি গদ নেই। বেলা করে উঠেছে, এখন তো কলেজ নেই, বেলা করে উঠেছে, বেলা করে খেয়েছে। এখন কটা বাজে জানো? 3টে 3:30 বাজে। এখন উনি স্নানে গেছেন, তার মধ্যে বাইরে পড়ছে বৃষ্টি অঝোরে।
স্নানে গেছে, গিজার চালিয়ে দাও, গিজারে গরম জল করে এখন শ্যাম্পু সাবান দিয়ে স্নান করছে। কখন বেরোবে জানি না, আমার খাওয়া হয়ে গেছে। দিদি তো আজকে আসেনি কেন, ঘর ঝাড় দিলাম, বাসন রয়েছে পড়ে, আমি একবারে রাত্রেবেলা মাজবো, এখন আর বাসন মাজতে ইচ্ছা করছে না, একবারে রাত্রেও কিছুটা বাসন মেজে রেখে দেবো, নাহলে অনেক বাসন পড়ে যাবে। তো যাই হোক, চলো এখন কিছুটা ভিডিও এডিট করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। আবার আজকে প্রাপ্তি নাচের স্কুল আছে, গত সপ্তাহে ছুটি ছিল নাচের স্কুল, কারণ তার আগের সপ্তাহে পরীক্ষা হয়েছিল, ছুটি দিয়েছিল। আজকে আবার নতুন ক্লাস শুরু হবে, যেতে বলেছে সবাইকে, মহালয়া প্রোগ্রাম আছে, নতুন নাচ শেখাবে, যেতে হবে। তো চলো পরে আবার কথা হচ্ছে।
প্রাপ্তি স্কুল থেকে চলে এসছে, কি খাবে না চাউমিন ছিল, চাউমিন খাবে। এইটুকুনি টিফিনে চাউমিন বাঁচিয়ে নিয়ে এসছে, এটুকুনিও গরম করে দিই, কিন্তু ব্যাপারটা হচ্ছে দিয়ে তো দিলাম, গন্ধ না হয়ে যায় না, গন্ধ হয়নি, একটু গরম করে দিয়ে দিই, টিফিন কৌটোটা বার করে দিই, গরম করে রাখি, সন্ধেবেলা হয়ে যাবে। প্রাপ্তি এখন খেয়ে নেবে চাউমিন, আর ভাত খাবে না বলছে, এই এক উপদ্রব। গরম করে রাখি। খুন্তিটা কোথায়? এই যে খুন্তি। এসেই কি খাবার আছে, চাউমিন টিফিনে নিয়ে গেছে, বললো একটু পরে খাবে, তো গরম করতে করতে একটু পরে সময় হয়ে যাবে। আর আজকে তো উল্টো রথ নয়, আসছে কাল উল্টো রথ। কালকে আজকে এখানে বাউল গান হবে সন্ধেবেলা এখানে, তখন আমরা হয়তো মেবি নাচের স্কুলে থাকবো। আজকে নাচের স্কুলে যেতে বলেছে স্যার, কারণ আজকে নতুন নাচ শেখাবে, মহালয়া প্রোগ্রাম আছে, সেই জন্য নতুন নাচ শেখাবে। কামাই করতে না করেছে, কিন্তু যা বৃষ্টি হচ্ছে বাইরে, ঝিরি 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 বৃষ্টি পড়ে যাচ্ছে। খুব অপর্যাপ্ত যদি বৃষ্টি হয়, খুব জোরে যদি বৃষ্টি হয়, তাহলে যাওয়া যাবে না, তাহলে কামাই করতে হবে। আর যদি খুব জোরে বৃষ্টি না হয়, টিপির টিপির বৃষ্টি হয়, তাহলে যাব। তো চলো চাউমিনটা গরম করি ভালো করে, করে প্রাপ্তিকে দিয়ে দিই খেতে। প্রাপ্তি ওঠ, নাচের স্কুল আছে তো, যাবি না? হ্যাঁ, কী রে, একদিনই তো নাচের স্কুল, যাবি তো? উঠে পড়, উঠে পড়। কি পরে যাবি সেটা বার করবো। কাপ্তান পরে যাবি তো? কাপ্তান না লেগিংস পরে যাবি তো? উঠে পড়, একদিনই তো নাচের স্কুল, উঠে পড়। স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়লো। উঠে পড়, উঠে পড়, ওঠ। চল আমি চা করে দিই বাবাকে, চা খেয়ে রেডি হয়ে চল, 6:30 বাজে, আমি সন্ধেবাতিটাও দিয়ে দিই। ওঠ, উঠে পড়।
নাচের স্কুল যাবে, তার আগ দিয়ে ঘুমিয়ে পড়েছে, স্কুল থেকে এসে পরিশ্রান্ত তো। আর এইদিকে সবজি বাজার কি নিয়ে এসছে, টমেটো নিয়ে এসেছে, পটল নিয়ে এসছে, লাউ নিয়ে এসছে অর্ধেক। শাক পাতা আমি আনতে বারণ করেছি, কেননা বর্ষাকালে না বেশি শাক পাতা আনলে এ হয়, পোকা হয়। পটল শশা এনেছে দেখো, কেননা শশার রস আমি খুব রোজ খাই সকালে, শশার রস খাওয়া না ভালো জানো তো, সেই জন্য শশার রস খাই বলে শশা এনেছে দেখো কত আমার জন্য। চলো এগুলো বাস্কেটে ঢোকাবো, এসে ঢোকাবো, কারণ এখন ঢোকানোর টাইম নেই, এখন ঢোকালে আমার দেরি হয়ে যাবে। সন্ধেবাতি দিতে হবে, চা খাই, চা খেয়ে সন্ধেবাতি দিয়ে প্রাপ্তিকে রেডি করি, আমি রেডি হয়ে ছাতা মাথায় দিয়ে যেতে হবে, কারণ আজকে যেতে বলেছে, নাহলে কামাই হয়ে গেলে প্রথমে মুশকিলে পড়ে যাব। তো অনেক বাসনও পড়েছে এখানে, বাসন রাত্রেবেলা মাজবো, এখন মাজলে হবে না। চা করি, চা করে চায়ের বাটি কই, চায়ের বাটি, চায়ের বাটি, চায়ের ছাঁকনি পেয়েছি, চায়ের বাটি পাইনি, চায়ের বাটি ধুতে হবে। চা কমপ্লিট, হাজব্যান্ডকে দিয়ে আসি এক কাপ চা, একটা বিস্কুট দিয়ে। এখানে উনি বসে আছেন। নেন, উঠেছে? ব্যাস, 6:45 তো এখানেই বাজে, না উঠলে কখন যাবো তাহলে? দুটো বিস্কুট দিয়ে আমি চা খাই, এই তো সমস্যা, একে ডাকলে ওঠে না। এই রে, কী হলো রে, কী হলো রে করছে আমার কর্তামশাই। চলো দেখি ডাক। তো খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, বর্ষাকাল তো, ওয়েদারটাই এরকম। 50 টাকা হাজব্যান্ডের কাছ থেকে নিয়েই গেছিলাম চেয়ে, যে ফুচকা খেতে। এ প্রাপ্তি এটা খুললাম মা, তুই এবার খুল, এটা খুলে এখানে জলটা ঢাল। তো খুবই ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো 50 টাকা চেয়ে নিয়ে গেছিলাম। খুলতে পারবি না? ব্যাস দেখো পারবে না খুলতে। এটা কাঁচি আছে এখানে? এখানে কাঁচি নেই, দাঁড়াও এটা কেটে নি। ছোটো সাইজের তো কিছু নেই মা, সবই এর বড় সাইজের। হ্যাঁ তুই কিছু পারি না, ওই দেখ সব বড় সাইজের। আমার আলু খেতে ইচ্ছা করছে, এটা আলু মুখে দিই। কেমন বানিয়েছে তুই আগে স্টার্ট কর, খেয়ে বল কেমন বানিয়েছে।
আলুটা হেব্বি বানিয়েছে রে। টক জলটা কেমন বানিয়েছে দেখ, হেব্বি বড় বড় সাইজ। আগে গিয়ে গলায় লাগে শ্বাসনালীতে আমার। কেমন বানিয়েছে? ভালো? দাঁড়া খাই দেখি একটা। তেঁতুল জলের কালারটা একবার দেখো তোমরা জাস্ট। গন্ধরাজ লেবু গন্ধটা যে বেরিয়েছে না বন্ধুরা। চলো আমিও খাই।
ফুচকা খেয়ে একটুখানি জিরিয়ে নিয়ে তারপরে এগুলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। হাজব্যান্ডও এখনও ক্লাব থেকে আসেনি, হিসাবপত্র নিয়ে বসেনি তার ব্যবসা। এই ঘরটা ফাঁকা আছে, নিরিবিলি আছে। আমি এখন এই ঘরটাতে সমস্ত ভাঁজ করে নিয়ে জায়গা জিনিস জায়গায় রেখে দেবো। আবার দুদিন বাদে মাসি আসবে, কারণ বৃষ্টি পড়ছে, 2-3 দিন তো লাগছেই শুকাতে। তো এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা জিনিস জায়গায় ঢুকিয়ে দিলে কি অনেকটা খালি হয়ে যাবে। তাহলে পরের বার যখন মাসি কাচবে আবার দুদিন বাদে ভাঁজ করব। কারণ দিদি এখন শরীর খারাপ, দিদি এখন ভাঁজ করতে বারণ করেছি, দিদিকে এক্সট্রা কাজ করতে বারণ করে দিয়েছি যে তুমি এখন এক্সট্রা কাজ কিছু করো না আমার। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা জিনিস জায়গায় রেখে দিই। তাহলে আমার মানে গোছানো থাকলে ঘর দোর দেখবে মনটাও ভালো লাগে। আর জামা কাপড় গাঁঠি হয়ে পড়ে থাকলে বর্ষাকালে মনে হয় যেন পাগল পাগল, নিজেকেও মনে হয় পাগল পাগল। আর প্রীতিপ্রাপ্তি জামা কাপড় তো চারিধারে যেন ছড়িয়ে ছিটিয়ে থাকে। ওদের এত জামা কাপড়, তাও ওদের জামা কাপড়ের চাহিদা মেটে না, জানো না। তো যাই হোক, জামা কাপড় ভাঁজ করে ঢুকলাম রান্নাঘরে। রান্নাঘরে ঢুকে দেখি আটা নেই। হাজব্যান্ডকে আটা আনতে বলেছিলাম, হাজব্যান্ড আটা আনতে ভুলে গেছে। এখন কি করব, ময়দা মাখলাম, ময়দা মেখে পরোটা করব আর সাট্টে সাটাং কাজ করব একটু তাড়াহুড়ো করে। ডিমের ঝুড়া, এখন ডিমের কাই করার সময় নেই, 11টা অলরেডি বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে। ডিমের ঝুড়াটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পরোটা ডিমের ঝুড়া করে দেবো আর আম কেটে দেবো, দুটো আম আছে, পিস পিস করে আম কেটে দেবো, তাহলেই হয়ে যাবে। তো এই পর্যন্তই আজকের ব্লগটা। ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, ভালো লাগবে তাহলে আমারও। আর এই পর্যন্তই দেখানোর ছিল আজকে, সারাটা দিন এইভাবেই কেটে গেল। আর ঘরবদ্ধ জীবন, ওই রাঁচি পর্যন্ত ঘুরতে গেলাম, ওইটুকুনি বেড়ানোর ব্লগ দিলাম। আবার যদি কখনো ঘুরতে যাই, বাইরে বেরোই, তখন আবার ব্লগ দেবো। এখন আর কোথাও যাওয়ার নেই, এখন ঘরেরই ব্লগ আসবে, নিত্য নতুন ঘরের ব্লগ আসবে। তো ডিমের ঝুড়াটা করে পরোটাটা করে আমটা কাটি, কেটে সবাইকে খেতে দিই। তারপর বিছানাপত্র করার ব্যাপার আছে দুই ঘরে। দেখি আজকে কার সাথে শুই, বড় মেয়ের সাথে না ছোটো মেয়ের সাথে। ছোটো মেয়ে হয়তো বাবার সাথে শোবে, বড় মেয়ে হয়তো আমাকে বলবে আমার সাথে শো। যখন বড় মেয়ে মনে হয় যে মায়ের সাথে শোবো, তখন বলবে যে মা আমার সাথে শো। যখন মনে হয় না তুমি শোবে না মা আমার সাথে, তুমি নাক ডাকবে মা, তখন আমাকে শুতে দেবে না, জানো না। ওর মন মর্জির মতো ওর সাথে শুতে হয়। তো চলো ডিমের ঝুড়াটা করে নিই। ডিমটা ফাটিয়ে নিয়েছি, ডিমটা দিয়ে দিই, ডিমটা দিয়ে ভালো করে ঝুড়া ঝুড়া করে নিই। তো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।